আমার ভাগ্যটাই খারাপ, বাবা যে কেন এই কানার সাথে আমার বিয়েটা দিয়েছিল কে জানে। চাল নেই ডাল নেই, তার আবার সংসার। বলছি কানা হয়েছে তো বিয়ে করার এত শখ আসলো কোথা থেকে শুনি? খাটতে খাটতে আমার হাড় মাংস এক হয়ে গেল, আর এই শিয়াল বসে বসে গিলতে পারে।
কি গো বউ, তুমি কি এই কথাগুলো আমাকে বলছো?
না, আমি ভূতের সঙ্গে কথা বলছি, তোমাকে না।
ও তাই নাকি? আমি ভাবলাম আমাকে বলছো নাকি। তা বউ, আমার খুব খিদে লেগেছে, দুটো খেতে দাও।
পারবো না, পারবো না আমি তোমাকে খেতে দিতে, তুমি নিজে নিয়ে গিয়ে খাও।
আহা বউ, তুমি তো জানো আমি চোখে দেখতে পারি না, কোনটা ভাতের হাঁড়ি কোনটা জলের কলস বুঝবো কি করে?
আমার হয়েছে যত জ্বালা। বলি বসে বসে খাওয়া ছাড়া আর কি তোমার কোনো কাজ আছে? বলি এভাবে বসে বসে না খেয়ে কিছু তো একটা কাজকর্ম করতে পারো নাকি?
ধুর, আর ভালোই লাগে না। ঈশ্বর যে কেন আমাকে কানা বানালো কে জানে। ধুর, থাকবো না আর এই বাড়িতে। যদি কাজকর্ম করতে পারি তাহলে বাড়ি ফিরবো, না হলে বাড়িই ফিরবো না আর।
না না, আমি আর পারছি না তোমার সঙ্গে থাকতে। বলি কানা হয়েছে বলে কি কোনো কাজকর্ম করতে পারবে না? এমন করলে হয়?
বউ, আমি এখন কি করব বলো? আমি কানা বলে আমাকে কেউ কোনো কাজ দেয় না।
কাজ দেয় না তাহলে ভিক্ষা করো। আমি আর পরের বাড়িতে কাজ করে তোমাকে ভাত দিতে পারবো না। তুমি এক্ষুনি বাড়ি থেকে বের হও, বের হও বলছি, এক্ষুনি বের হও।
যাচ্ছি যাচ্ছি, রোজ রোজ এত কথা শুনতে আমারও আর ভালো লাগে না। যতদিন আমি কাজকর্ম করতে পারবো না ততদিন আমি এই বাড়িতে পা দেব না।
না, আমি আর বাড়িতেই ফিরবো না। দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব। এই রে, আমি তো চোখেই দেখি না। ধুর, তাতে কি হয়েছে, হাতে তো লাঠি আছে। এই লাঠি নিয়ে যা আজকে তোর মতো করে, যেখানেই খুশি সেখানে নিয়ে যা।
আহ ও বাবারে, আমার মাজাটা গেল রে। এই কে রে, চোখে কি দেখতে পারিস না, কানা নাকি? এইভাবে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলি।
কানা কে রে? কানা কে? তোর বাপ কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা, আমাকে কানা বলছিস?
এই শিয়াল দাদা নাকি রে?
হ্যাঁ হ্যাঁ রে, তুই কি পল্টু?
হ্যাঁ রে বন্ধু, আমি পল্টু।
ও, তা কোথায় চললি এরকম হন হন করে?
কোথায় আর যাব, বউয়ের জ্বালায় বাড়িতে আর টিকতে পারলাম না রে দাদা। সারাক্ষণ কানের কাছে এসে কানা কানা বলে গালাগালি করে।
হ্যাঁ রে দাদা, তোর আর আমার দেখছি একই সমস্যা।
বলিস কি রে বন্ধু?
হ্যাঁ রে দাদা, আজ বাড়ি থেকে নিয়ত করে এসেছি, আর বাড়িই ফিরবো না।
তাহলে তো বেশ, চল দুই বন্ধু একসাথে এই গ্রাম ছেড়ে চলে যাই।
হ্যাঁ রে বন্ধু, চল চল, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাই। আরে পল্টু দাদা যে, আরে কোথায় চলে এলাম রে? কোনো মানুষের কথা শোনা যাচ্ছে না।
আমার মনে হয় দাদা, আমরা মনে হয় জঙ্গলে চলে এসেছি, আর রাতও মনে হয় হয়ে গেছে।
বলিস কি রে পল্টু, এখন কি হবে রে?
তো বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে পার্ট টু লিখিয়ে দেবেন।